জীবনের জন্য, জীবনের সফলতার জন্য এবং মানব সভ্যতার বিকাশের জন্য প্রয়োজন বই। বই পড়া মানসিক, জ্ঞানগত এবং সামাজিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি মানুষের চিন্তাশক্তি, সৃজনশীলতা এবং দৃষ্টিভঙ্গি বিকাশে সাহায্য করে। বই জ্ঞানের আধার। বিভিন্ন বিষয়ের বই পড়ার মাধ্যমে আমরা নতুন নতুন তথ্য ও ধারণা অর্জন করতে পারি, যা আমাদের পরবর্তীতে ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাহায্য করে। একটি ভালো বই মানুষের মনশ্চক্ষু যেমন খুলে দেয়, তেমনি জ্ঞান ও বুদ্ধিকে প্রসারিত ও বিকশিত করে মনের ভেতরে আলো জ্বালাতে সাহায্য করে। বই হচ্ছে মানুষের শ্রেষ্ঠ সম্পদ, যার সাথে পার্থিব কোনো সম্পদের তুলনা হতে পারে না। একদিন হয়তো পার্থিব যত সম্পদ আছে সব বিনষ্ট হয়ে যাবে, কিন্তু একটি ভালো বই থেকে প্রাপ্ত জ্ঞান কখনো নিঃশেষ হবে না। তা চিরকাল হৃদয়ে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে রাখবে। আমাদের অনেকেরই হয়তো জানা আছে, আজ যারা সফলতার চরম শীর্ষে পৌঁছেছে তাদের সবারই বই পড়ার অভ্যাস রয়েছে। বই পড়ার মধ্য দিয়ে তারা রোজ নিজেকে সমৃদ্ধ করে তোলেন। বিল গেটস প্রতি বছর 50টি বই শেষ করেন। একটা বই শুধু তথ্য দেয় না, প্রশ্ন দেয় এবং নতুন করে চিন্তা করতে শেখায়। বই পড়ার মাধ্যমে আমাদের জ্ঞানের পরিধি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করে। বইই পারে একজন মানুষকে যথার্থ জ্ঞানী বানাতে, আর জ্ঞান সবসময় একজন মানুষকে সমৃদ্ধ করে। বই পড়ার ফলে মানুষের মস্তিষ্কে যে উদ্দীপনা ও উত্তেজনার সৃষ্টি হয়, তা মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখতে সাহায্য করে। বই পড়লে মস্তিষ্কের ব্যায়াম হয়। শরীর সুস্থ রাখতে আমরা যেমন ব্যায়াম করি, তেমনি মস্তিষ্ককে সবল ও কর্মচঞ্চল রাখতে বই পড়া বিশেষ জরুরি। জনাথন সুইফট বলেছেন, বই হচ্ছে মস্তিষ্কের সন্তান। পড়ার সময় পাঠকের মস্তিষ্ক ভিন্ন জগতে বিচরণ করে। এভাবে বইয়ের মাধ্যমে মস্তিষ্কের নানাবিধ বিচরণের কারণে পাঠকের মানসিক চর্চা বৃদ্ধি পায়। বই পড়লে পাঠকের মানসিক চাপ হ্রাস পায়। অনেকে তাদের মানসিক চাপ কমাতে ব্যায়ামের আশ্রয় নেয়। কেউ কেউ আবার যোগব্যায়াম করে থাকেন। কিন্তু মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের স্বাভাবিক জীবন ফিরে পেতে ভালো বই পাঠ করলে তারা মানসিক চাপমুক্ত জীবনযাপন করতে পারে। বই পড়ার মধ্য দিয়ে আমরা এক মুহূর্তে কোনো এক অজানা জগতে পৌঁছাতে পারি, যা আমাদের প্রতিদিনের বাস্তবতা, সমাজ সংসারের নানা দুঃখ কষ্ট থেকে একটু হলেও রেহাই দেয়। ফলে আমাদের মানসিক চাপ অনেকটাই কমে যায়। বই আমাদের স্মরণশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা যখন কোনো বই পড়ি, তখন বইয়ের ভেতরে থাকা অগণিত তথ্যগুলো মনে রাখতে হয়। যখন আমরা সেসব তথ্য মনে রাখার কাজ করি, তখন আমাদের মস্তিষ্কের অনেক ব্যায়াম হয়, যার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়াও বই আমাদের মস্তিষ্কের নতুন নতুন কানেকশন তৈরি করে, ফলে আমাদের নতুন করে জানার আগ্রহ ও মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। বই পড়লে শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হয় এবং শব্দচয়ন ও বাক্যবিন্যাসের অভিজ্ঞতা অর্জিত হয়।
যত বেশি বই পড়া হয় তত বেশি শব্দ ভাণ্ডারে প্রতিনিয়ত নতুন নতুন শব্দ যোগ হতে থাকে। ফলে বই পড়া শব্দ ভাণ্ডার সমৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। যে ব্যক্তি অনেক বই পড়ে থাকেন সহজেই অন্যের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এতে ব্যক্তি জীবন উন্নত হয় এবং আত্মবিশ্বাসও বেড়ে যায়। নতুন কোনো ভাষা শিখতেও বই পড়ার বিকল্প নেই। যেহেতু বই পড়ার মাধ্যমে আমাদের বুদ্ধিবৃত্তি ও মননশীলতার বিকাশ হয়, সেহেতু বইই হতে পারে আমাদের জীবনের একনিষ্ঠ বন্ধু। জীবনের প্রতিটি পর্যায়ে বই পড়াকে একটি অপরিহার্য অভ্যাস হিসাবে গ্রহণ করা উচিত।